পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। আমার উম্মত গুনাগার, খুদা কেমনে হবে পার? পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। আমার উম্মত গুনাগার, খুদা কেমনে হবে পার? পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। আল্লাহ বলেন, ও গো হাবিব, কান্দিও না আর। আল্লাহ বলেন, ও গো হাবিব, কান্দিও না আর। তোমার উম্মত পার করিব, দিচ্ছি অঙ্গীকার। পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। আমার উম্মত গুনাগার, খোদা কেমনে হবে পার? পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। নবী বলেন, ও গো আমার পরওয়ারদিগার। নবী বলেন, ও গো আমার পরওয়ারদিগার, চুলের চেয়ে চিকন খোদা খুরের চেয়ে ধার। চুলের চেয়ে চিকন খোদা খুরের চেয়ে ধার। পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। আমার উম্মত গুনাগার, খোদা কেমনে হবে পার? পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। নেককার যারা এক পলকে হয়ে যাবে পার। নেককার যারা এক পলকে হয়ে যাবে পার। বদকার যারা কেটে পড়বে দুজখের মাজায়। বদকার যারা কেটে পড়বে দুজখের মাজায়। পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। আমার উম্মত গুনাগার, খোদা হবে পার। পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। নেককার যারা এক পলকে হয়ে যাবে পার। নেককার যারা এক পলকে হয়ে যাবে পার।
বদকার যারা কেটে পড়বে দুজকের মাজায়, বদকার যারা কেটে পড়বে দু চোখের মাজায়। পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার, আমার উম্মত গুনাগার, খোদা কেমনে হবে পার? পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। সিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। আমার উম্মত গুনাগার, খোদা কেমনে হবে পার? পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার। আমার উম্মত গুনাগার, খোদা কেমনে হবে পার? পুলসিরাতে দেখিয়া নবী কান্দে জারে জার।